রোগী দেখার ফি পাঁচশো টাকা, বিফলে ডবল মূল্য ফেরত এক হাজার টাকা। বন্ধু কিছু বুঝছো?
হ্যাঁ বুঝলাম তো।
মানে রোগী যদি সুস্থ না হয় তাহলে এক হাজার টাকা ফেরত দিবে। তো আমার তো কোনো রোগ নাই, ঠিক আছে? চল আমি যাই, এখন যাই ডাক্তারের করবো কি যে আমি জিবলায় কোনো স্বাদ পাই না, ঠিক আছে? উনি তো এই ট্রিটমেন্ট দিতে পারবে না, তখন আমরা এক হাজার টাকা পেয়ে যাবো। বুদ্ধিটা কি ভালো দিছি বন্ধু?
হ্যাঁ খুবই ভালো দিক, চলো যাই, আমরা এক হাজার টাকা পাবো তাহলে, চল।
তাহলে যাওয়া যাবে? ঠিক আছে চল যাই।
এই নেক্সট।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ডাক্তার সাহেব।
হুম, কি সমস্যা কি?
সমস্যা তো বিরাট বড় সমস্যা হয়ে গেছে বুঝছেন।
হুম, বলেন।
ওই বাইরে যে লেখা আছে বিফলে ডবল মূল্য ফেরত, এটা কি সত্যি নাকি?
আগে একটু পড়ছেন?
হ্যাঁ পড়ছি তো।
কি লেখা আছে?
এই ভিজিট পাঁচশো টাকা, যদি রোগ মানে রোগী সুস্থ না হয় এক হাজার টাকা ফেরত, এটা কি সত্যি নাকি ঘটনা?
হুম হুম হ্যাঁ সত্যি।
আমার তো মনে করেন সমস্যা হয়ে গেছে, আমার তো জিবলে স্বাদ নাই, যা খাই সবই সেম স্বাদ পাই, পাইনসে লাগে।
হুম, বলেন কি সমস্যা?
ডাইল খাইলেও পাইনসে, গোশ খাইলেও পাইনসে, সব কিছু পাইনসে। কিরে বন্ধু ঠিক কইছি না?
হ্যাঁ ঠিক, আমারও সেমই লাগে।
সবই পাইনসে লাগে। তো এই সমস্যার সমাধান কি আছে আপনার কাছে?
দেখি হা করেন তো আপনি। হুম, জোরে হা হা। হুম,
এই বন্ধু, এই ডাক্তার কি কানা নাকি? কোন ডাক্তারের কাছে নিয়ে আসলি? দিনে দুপুরে চুইয়ের মধ্যে লাইট মারে দেয়, গালের মধ্যে লাইট মেরে দেয়, মনে হয় তো চুই দেয় না। কার কাছে নিয়ে আসলি তুই আমারে?
আরে চুপ কর, ডাক্তার এরকমই দেখে, বুঝছ না? তো বেশি ভালো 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 না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনার তো সবই ঠিক আছে। আচ্ছা,
জি স্যার, জি স্যার।
এই ভিতরে যে উপরে যে তাকটা, তারপরে মানে দ্বিতীয় তাকটা ছয় নম্বর যে বোতলটা আছে ওটা নিয়ে এসে রোগীকে তিন ফুট ওষুধ খাইয়ে দাও, ঠিক হয়ে যাবে।
জি
যাও।
ঠিক আছে। দেখি হাতান তো। হ্যাঁ
এই কি হলো, কি হলো, কি হলো?
আস্তে আস্তে।
এটা কোনো ওষুধ হলে মিয়া ফাজলামি করেন? হ্যাঁ ডাক্তারি দিছে।
ওই, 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 ওই।
মাইরে ফেলেছি।
বসেন, ওখানে চুপ করে বসেন, ওখানে চুপ করে বসেন।
আবার কথা কয়, আপনি ফাইজলামি করেন মিয়া, আপনি আমার কিরাসিন তেল খাওয়াই,
এই কি হয়েছে?
এটা ওষুধ মিয়া? হ্যাঁ, আপনি না কিরাসিন তেল খাওয়াইলেন আমারে, এটা কি ওষুধ হইলো?
এটা কি, এটা কি? ও কেরাসিন তেল। তাহলে আপনার মানে জিভের স্বাদ ফিরে আসছে, আপনি ঠিক হয়ে গেছেন তো।
হ্যাঁ
আপনার জিভে যে স্বাদ ছিল না, আপনি এতদিন যে যা খাইছেন, ঠিক আছে, খাওয়া দাওয়া করছেন, কোনো তো স্বাদ পানি, সব কিছুই ফাঁসা ছিল, ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
এখন সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, তার মানে আপনার কোনো রোগী নাই, মানে আপনার যে সমস্যাটা ছিল সেটা সমাধান হয়ে গেছে। ভিজিট দেন।
ফাইসে গেলাম না বন্ধু,
সেই তো গেলাম চালাকি বেড়াতে।
হুম, দেন দেন দেন। কি?
দিয়ে লাগবে।
হ্যাঁ, দেয়াল আপনার লেখা তো ছিল, বাইরে তো পড়েই আসছেন, পড়ে আসছেন না? হ্যাঁ, যে রোগী দেখার ভিজিট পাঁচশো টাকা, বিফলে মূল্য ফেরত, কোনো বিফল তো হয় নাই, আপনার রোগ তো ঠিক হয়ে গেছে।
হ্যাঁ পরেই তো আসছিলাম।
দেন।
তুই একটু আগে আগে কবি না আমারে, কি একটা মারা খেলাম এখন। সময় এখন টাকা পয়সা পরে দিল হয় না,
আরে পরে মানে দেন দেন, এখনই দেন। ডাক্তারি হয় না, এই যে রুগী দেখার ফি কখনো বাকি হয় না। হয় কোনো কোনো জায়গা আছে না কাউন্টার না, আপনি এখানে দিয়ে যান।
কাউন্টারে দেই।
হুম। আচ্ছা ঠিক আছে, আসেন।
চল বন্ধু, মারা যা খাবার খাইয়ে গেলাম, পরে আবার আসবা না, চিন্তা করিস না, টাকা উঠে নিবা না।
নেক্সট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুম, বসেন। আপনি?
আমি কি
আপনাকে খুব চেনা চেনা লাগতেছে, আপনি কি এর আগে আসছিলেন আমার কাছে?
আমার তো মনে নাই আসছিলাম কিনা জানি না তো আমি।
ও, আপনার কি সমস্যাটা কি, কিসের জন্য আসছেন আজকে?
সমস্যার তো কোনো শেষ নাই।
হ্যাঁ বলেন।
সমস্যা মনে করেন যে মনে থাকে না কোনো কিছু, কিছু মন থাকে না। সকালে কি দেখা খাইছি, খাওয়া দাওয়া করছি মনে থাকে না। ওয়াশরুমে গেছি, পানি ব্যবহার করছি কি করিনি মনে নাই।
হুম হুম, সমস্যা অনেক সমস্যা।
কি একটা বিপদে পড়ছি।
হ্যাঁ বলেন।
এখন আসছি, কোথায় আসছি আমি
তা আপনার এই সমস্যা কতদিন ধরে?
আমার তো মনে নাই কতদিন সমস্যা।
হুম, তাহলে তো খুব সমস্যা। কি করা যায়, কি করা যায়? আচ্ছা আচ্ছা,
জি জি স্যার।
আপনি ভেতরে যাইয়া মানে প্রথম তাকের পরে যে তাক, দ্বিতীয় তাকটা আর কি, ওইখানে ছয় নম্বর বোতলের থেকে ওষুধ এনে একে তিন ফোঁটা খাওয়াই দেন।
জি
যান, হ্যাঁ নিয়ে আসেন।
ঠিক আছে স্যার।
ফাজলামি করেন নাকি? এর আগে না আপনি আমার ছয় নম্বর বোতল থেকে তিন ফোঁটা কেরাসিন তেল খাওয়াই দিচ্ছেন। হ্যাঁ মিয়া, আপনি কেরাসিন তেল খাইয়ে তো আমার কি আর অবস্থা হয়ে গেছে। ও কি মানে মানুষ মানুষের খাওয়ায়? ডাক্তারের জীবনে কেরাসিন তেল রুগীরে খাওয়ায় মিয়া, ফাজলামি করে।
এই তো কাজ হয়ে গেছে, আপনার সব কিছু মনে পড়ে গেছে, আপনি এখন পুরোপুরি সুস্থ।
কি কাজ হইছে?
দেন টাকা দেন।
দিব মানে?
আরে ভিজিট দিবেন না, আপনি তো সুস্থ হয়ে গেছেন, আপনি সব কিছু ভুলে গেছিলেন, আপনাকে ওষুধ খাওয়ানোর কথা বললাম, মানে সব কিছু মনে পড়ে গেলো, তার মানে আপনি সুস্থ। দেন ভিজিট দেন পাঁচশো টাকা। কি? আরে দেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মানি ব্যাগ খুলেন, দেন।
আবার মনে হয় মারাটা খাইলাম রে। ডাক্তারের বাচ্চা, আমারও সময় আসবে,
দেন।
এত সহজে ছাইড়ে দিব না আমি, আমারও আসবে।
কিরে বন্ধু, কি হয়েছে? মাথা খাইছিস কে?
আর মাথা খাই যাই। সেদিনকে তোর বুদ্ধিতে যায় মারা খেলাম, ওই ডাক্তারের বাচ্চা ডাক্তার জন্মের শিয়ান বুঝলি, তোর বুদ্ধিতে যায় মারা খেলাম, আজকে নিজের বুদ্ধিতে যায় মারা খেয়ে পাঁচশো টাকা মারা দিস, কেমনটা লাগে কদি।
কেন কি হয়েছে? আজকে আবার কোন দান ধরে গেছিলি ডাক্তারের কাছে?
আর কইস না, ডাক্তারের বাচ্চা জন্মের শিয়ান বুঝলি, সেদিনকে তোর বুদ্ধিতে গেলাম, যাই কইলাম যে মুহের স্বাদ নাই, কিরাসিন তেল খাওয়াই দিছে। আজকে আবার নিজের বুদ্ধিতে গেছিলাম বুঝছিস, যাই কইছে কি যে আমার কোনো কিছু মন থাকে না। এই শালায় কি হচ্ছে জানোস, শালাই আবার কম্পাউন্ডারে কয় কি ওই তিন নম্বর ছয় নম্বর বোতল থেকে রোগীরে তিন ফোঁটা ওষুধ খাওয়াই দাও। এই কিরাসিন তেল খাবার গেছে, আমি তো ওইখানে বুঝার ব্যাপারই না। আমি কই মিয়া আপনি ফাইজলি মিয়া হরেন, আমার কিরাসিন তেল খাওয়াবেন। হে কয় যে দেখছেন আপনার রোগ ভালো হয়ে গেছে, কি আর আবার যায় পাঁচশো টাকা মারা খাইছিলাম। কই মেজাজটা খারাপ লাগে না দোস্ত? এখন তুই আমার একটা বুদ্ধি দে, আমার তো ভালো লাগে না, আমি তো এর শিক্ষা দেবো, আমি ওর কাছ থেকে টাকা আনবো, এখন কিভাবে আনা যায় কদি? আমার মাথায় তো আর একটা বুদ্ধি আছে, ওই প্ল্যানটা কি কাজে লাগাবো নাকি?
কি প্ল্যান?
কি একটা অবস্থা, খালি সমস্যা, কো কোনে বসবো?
ওরে চিটারের ঘরে চিটার রে, আজকে আবার কানা সাইজাইছে। যে মতলবেই আসো।
ডাক্তার সাহেব,
হুম, কি সমস্যা আজকে আবার?
আর সমস্যার কোনো শেষ আছে ডাক্তার সাহেব? এই একটা যায় একটা আবার তালেই থাকে।
হুম, ডাক্তার এইদিকে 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 তাকান।
ও এদিক নাকি?
হ্যাঁ,
এই মনে করেন যে এখন তো আরো বড় সমস্যা হয়ে গেছে, এখন সহি দেখি না, কিছুই সহি দেখি না, যা দিই সবই খালি অন্ধকার আর অন্ধকার, কোনো আলো পাই না।
হুম,
কি একটা মুসিবতে পড়লাম কোন দেখি, এখন কি একটা বড় একটা ঝামেলার ভিতরে পড়ে গেলাম না। এখন আমি এখন কি করি, এই জন্য আপনার কাছে আইছি, আপনি সুন্দর একটা ট্রিটমেন্ট দেন আমারে।
হ্যাঁ, তাহলে তো বিশাল সমস্যা।
কি আমার হাত দেখা যাইতেছে?
কো আপনার হাত?
দেখেন তো কিছু দেখেন কিনা। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, থাক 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 থাক, আপনি বসেন বসেন, চুপ করে বসেন।
হ্যাঁ এই যে
চশমাটা খুলেন, দেখি চোখের অবস্থা।
না ডাক্তার, দিনে দুই হয়ে ছবি লাইট মেরে দেখে।
মনে হইতেছে তো বিশাল সমস্যা। আসলে আমি তো মানে অন্ধের চিকিৎসা করি না, একটু ভুল জায়গায় আসছেন।
তাহলে তো এক হাজার টাকা দেওয়া লাগে এখন, পিছনে লেখা আছে ডবল মূল্য ফেরত।
টাকা আসলে তো। আচ্ছা স্যার, এই ভাইকে এই করেন, এক হাজার টাকা ফেরত দিয়ে দেন।
শালা ডাক্তারের বাচ্চা, দিছি আজকে সিপাই হেলাইয়ে।
এই নেন আপনার এক হাজার টাকা।
এই মিয়া।
ফাইজলামি করেন? হ্যাঁ, কানা হয়েছি দিয়ে কি একবারে কানা হয়ে গেছি নাকি? আপনার এক হাজার টাকা, পঞ্চাশটা, দশটা, বিশটা, পাঁচটা নোট, এটা আপনার এক হাজার টাকা মনে হয়? হ্যাঁ, বলত পেয়েছেন আপনি আমারে।
ওই মিয়া টাকা রাখেন, এক হাজার টাকা বাইর করেন আগে মিয়া।
ফাইজলামি কে?
এই তো আপনি চোখে দেখতেছেন, আমার চোখ ঠিক হয়ে গেছে, চিকিৎসা ঠিক হয়ে গেছে, এক হাজার টাকা দেন। ওই ভালো হয়েছে, টাকা দেখা যায় সব কিছু দেখা যায়।
ছাড়েন আমাকে, আমি যাই, আমার লাগবে না। হ্যাঁ, আমি যাই।
দাঁড়া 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 দাঁড়া
ও বন্ধু কো,
দাঁড়া, গেট গেট লক, গেট লক করো।
এই
এই এই এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এক হাজার টাকা ফেরত দিয়ে তারপর এখান থেকে যাও।
আমি যাই
আসো, বসেন এইখানে। ওই কি কথা কানে যায় না? রাখেন বাটপাড়ি ভিতরে সব জায়গা না। এই ওই প্যান্ট কোনটা দেখেন কোথায় কি টাকা টাকা আছে। আর এক হাজার টাকা রেখে তারপর শেষে ঘাট ধাক্কা দিয়ে বাইর করে রাস্তা বের করে দিয়েছেন, টাকা রাখেন আগে।
ভাই, কোনো টাকা নাই ভাই।
হ্যাঁ,
মোবাইল আছে এটা, এটা কি
সিটার বাটপার আসে আমার কাছে, হ্যাঁ আমি সব সিটার গো বাইটে খাই,
হাজার মোবাইলের আর কি কি আছে?
আমার সাথে সিটারি।
নাই।